এরে এ তো নতুন নতুন আজকে আড় মাছ কি করে বাঁধলো বন্ধুরা দেখো, আড় মাছ বেঁধে গেছে কিন্তু একটা। দেখো এই দেখো এই দেখো আমাদের আজকে বন্ধুরা মাছটা কিন্তু বিশাল বড় আছে। উঁচু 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 উঁচু, এই তো, এ তো গজাল, বড় গজাল, বড় গজাল, বড়। ওই যে হা করে আসছে, হা করে আসছে, ওই যে মাছটা, এই যে এই যে, ওরে শালা গজাল গজাল গজাল, এটা গজাল, এটা গজাল দাদা, দেখিস দেখিস, এটাও গজাল কিন্তু। বন্ধুরা আমরা কিন্তু বসে পাতে চলে আসছি, আর এখন বন্ধুরা কিন্তু হাওয়া চলছে। এই দেখেন আমাদের নৌকা এখানে আছে, দাদা তো নৌকায় নাই, ওই দিকটায় গেছে একটু। আর বন্ধুরা আপনাদেরকে এখন একটা সুন্দর একটা ভিউ দেখাই আমি। এই দেখো বন্ধুরা নদীর মাঝে সূর্য অস্ত হাওয়া হচ্ছে বন্ধুরা। আর বন্ধুরা আজকে কিন্তু আমরা নদীর একেবারে কুলে কুলে বসে বসে দেবো আর কি, শোল গজাল, বয়েল মাছ, বাইন মাছ, এইসব মাছের জন্য বসে দেবো। তা অনেক কিন্তু মজা আসবে, সাথে থাকবেন। তো এখনই চলো বসে পথে বেরিয়ে পড়ি, না তো রাত হয়ে যাবে, তারপরে অন্ধকার হয়ে গেলে কিছু দেখা যাবে না বন্ধুরা। সাথে থাকবেন, খুবই আনন্দ হবে। বসি পাতা শুরু করে দিচ্ছে দেখো। আর আজকে হ্যাঁ হয়েছে, আজ কিন্তু টাকি মাছ দিয়ে একেবারে নদীর কুলে কুলে দেবো বসি, টাকি মাছের বসি নদীর একেবারে কুলে কুলে। সুন্দর সূর্য উদয় হচ্ছে সকাল সকাল, নদীর মাঝে একেবারে অদ্ভুত দেখাচ্ছে, একেবারে কি সুন্দর দেখাচ্ছে দেখো, এবার খুব সুন্দর। আমরা এখন বসির কাছে চলে যাচ্ছি, ওইখান থেকেই দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা দাদা কিন্তু বসি তোলা শুরু করে দিয়েছে, আর আমরা কিন্তু দেখো কোথায় বসে দিয়েছিলাম, একেবারে এই আলের সাইডে সাইডে কিন্তু দিয়েছিলাম কালকে। তা দেখি বন্ধুরা কি মাছ বাঁধে। ওরে বন্ধুরা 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 বাইরে গেছে কিন্তু, এই দেখো এটা কি, এ দেখা কি লাফালাফি করছে মাছটা, সাইজটা তো পুরো অদ্ভুত।
বাইরে গেছে, বাইরে গেছে, দেখো ওই বাদিছে
আধা কেজি দেখিস, সাবধান সাবধানে সফলতার চাবিকাঠি। আধা কেজি বন্ধুরা,
আধা কেজি শোল আরো বাদবে চলো।
মালটা আধা কেজি আছে বন্ধুরা, সঙ্গে কিন্তু থাকবে, অনেক মজা আসবে কিন্তু। কি কি বেঁধে গেছে, কি বেঁধে গেছে, কি বেঁধে গেছে?
আরেকটা
ও বন্ধুরা বন্ধুরা দেখো আর একটা শোল, এর গায়ের রংটা দেখ কেমন, একেবারে চকরা বকরা চকরা বকরা। দেখি দেখি সব সাবধানে, এটাও তো লাভ দিয়েছে সেই জোরে, হাতে ছাড়া আরামসে। মালটা শোলের সাইজ সব একই রকম, এখানে কেজি খানিক হবে। বন্ধুরা শোল মাছের কিন্তু খাদানে বসে পড়ে গেছে আমাদের।
শোল বাদ
ওটাও আমাদের বসেতেই আছে বড়দা।
ওটা আসবে তো।
বন্ধুরা আগে কিন্তু আরেকটা আছে বড় ধরনের, তো ওটা কিন্তু আপনাদেরকে দেখাবো এখনই, সেটা ওইখানে যা দেখাবো। বন্ধুরা মালটা কিন্তু চলে আসছে এখানে, দেখতে হবে মালটা কে বেঁধে পড়ে আছে এখানে,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
দাঁড়িয়ে আছে। হ্যাঁ এই এটা কি রে বড়দা, এ তো এই যে এই যে এই যে এই, সাবধানে সাবধানে বন্ধুরা দেখুন, এই দেখুন কেমন দেখো লাফালাফি করছে, বাড়ি ছাড়াচ্ছে কেন,
বাড়ি শোনা লাগবে। দাঁত দেখেছিস কি ভয়ঙ্কর ভয়ঙ্কর দাঁত।
বিরাট ডেঞ্জারাস।
ওইটা কেটে দেবো।
আঙুল যখন ছিঁড়ে ফেলায় না,
হ্যাঁ, এ না পড়লাম আমার সন্ধ্যারে।
কই না
ওই যে ওই সেটা। বন্ধুরা চলুন তাহলে আগে আগে কিন্তু অনেক মাছ আছে।
না।
এদিকে আর একটা আর একটা আরেকটা আরেকটা, এটা কি গজাল? বন্ধুরা এটা কিন্তু গজাল, এটা কিন্তু ভালো বড় গজাল। দেখি সাবধানে, মালটা জানে তো। এই চলে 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 আসছে চলে চলে আসছে চলে আসছে বন্ধুরা।
দেখুন আসে গেছে।
দেখি বন্ধুরা আগে যে তো আরো দেখি কি পেতে গেছে। যাবে না জানো ভিডিও ছেড়ে অনেক মজা হবে। বড়দা ওইখানে কি যেন একটা আছে, যে মনে হচ্ছে একটা মাছ আছে এখানে, কি যেন আমার লাগলো।
একটা গজাল আছে,
হ্যাঁ
একটা গজাল আছে।
গজাল, সত্যি সত্যি গজাল দেখছি।
এই দেখো না,
এই দেখো এই দেখো এই দেখো, সাইজটা খুব সুন্দর, এক দেড় কেজি।
একটা বড়।
কি কি বড়দা কিছু গেল? এ কি এটা মাছ?
ওই দেখো,
এ এটা কি শোল না গজাল? এটা বিরাট বড়। হ্যাঁ বন্ধুরা বন্ধুরা চলে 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 চলে, সাবধানে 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 দাদা সাবধানে।
শোল শোল।
হা করছে রে, ওই দৌড়চ্ছে, ওই যে ওই যে মাছটা তো খুব বড়। এই চলে আসছে বন্ধুরা, সাইজ দেখো, এটা কিন্তু এক কেজি, এক কেজি শোল মাছ। শোল মাছের সাইজ তো পরে আমি শোল মাছের গাদা এখানে না বন্ধুরা। এই আগে কিন্তু আর একটা আছে, এইখানেই আছে, এইখানেই আছে কিন্তু। চলো না এখানে ওইটাকে তুলি। বন্ধুরা এই দেখো, ওই দেখো টানাটানি করছে। এই দেখো এই দেখো এই দেখো, এটা কেমন, এটা মানে গজাল মাছ মনে হচ্ছে দাদা। এই তো এই তো গজাল মাছ, তো গজাল মাছ এটা বন্ধুরা, গজাল মাছ। এটাও ওই শোল মাছের মতন সাইজ, খুব সুন্দর। এখানে তো শোল গজালের খনি একেবারে, বাড়ি মেরে ছাড়িয়ে ফেললি। বন্ধুরা চলুন তাহলে আগে দেখি আর একটা দেখ পাই নাকি। কি হলো দাদা? কি কি বাঁধিয়ে ফেলেছি? কি যেন বাঁধা ফেলছে বন্ধুরা।
ওখানে দেখো কি হইতেছে, ওই দেখো।
কোথায়? দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। ওরে ওরে ওরে, এটা কি, এটা কি রে বর্দা? এটা তো বিশাল বড় সাইজ। হ্যাঁ তুই গজাল নাকি?
হ্যাঁ গজাল।
বন্ধুরা বন্ধুরা মাছটা এইখানে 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 গেছে। এই যে এই যাচ্ছে এই যাচ্ছে এই যাচ্ছে। ওর বর্দার সাইজটা কি ওর? হ্যাঁ এই দেখো খাটে খাটিয়ে গজাল তো না বন্ধুরা, খাটিয়ে। এই দাদা হাতে ধরছে, হাতে ধরছে, কিন্তু আমি দূরে সরে যাই, আর নয়তো আমার ছাটি মাটি দেবে। ওই দৌড় দিয়েছে দৌড় দিয়েছে দৌড় দিয়েছে। সাবধানে কিন্তু মালটাকে তুলতে গেলেও কই, মালটার সাইজ জানা মারদা।
এত বড় গজাল মাছ। এই যে বন্ধুরা দেখো, বড়টা উঁচু কত দুই হাত দিয়ে এইভাবে। বন্ধুরা এই সিধা করো, সিধা করো, সিধা করো, এই লেজের দিকে এক হাত দিয়ে আরামসে। এই যে দেখো সাইজ, মাছটার সাইজ দেখছো, ঢাই কেজি, ঢাই কেজি দিয়ে এদিক ওদিক কোথায় যাবে না বন্ধুরা গজালটার সাইজ।
এক সেকেন্ড একটু ই কর।
তো বন্ধুরা দেখতে পারেন গজালটা একেবারে সেই গজাল। বন্ধুরা এইটা হলো বড় সাইজের গজাল আজ এখন যতগুলো পেয়েছি। চলে যা, চলে যা, এই চলে গেল। বন্ধুরা চলুন তাহলে আগে যদি আর একটা বাদে তো সেটা দেখাবো আপনাদের। মালটা এত বড় হবে আমি তো ভাবতে পারিনি। আমি ভাবছিলাম মানে ছোটোখাটো একটা, তুই মনে কর কি করছিস, দেখি সেদিক খাইটে। এখানে কি একটা লাভ দিয়েছে বলতো, আমি দেখলাম ওই আবার লাভ, আবার লাভ, আবার লাভ দিছে। মাছ আছে, মাছ আছে বলতো, মাছ আছে, কিন্তু কি মাছ আছে লাভ দিচ্ছে এত জোরে জোরে।
কি মাছ? গজাল না?
ওই যে হা করে আসছে, হা করে আসছে, ওই যে মাছটা, এই যে, এই যে, ওরে শালা গজাল, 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 এটা গজাল, এটা গজাল দাদা, দেখিস দেখিস, এটা গজাল কিন্তু, দেখিস দেখিস, সাবধানে সাবধানে, আরামসে আরামসে উঠোতে মাছটা। এই চলে আসছে, এই চলে আসছে বন্ধুরা, এটা হবে দেড় কেজি। বন্ধুরা মজা এসে গেছে কিন্তু আজকে, সুন্দর সুন্দর গজাল মাছ বাদ দিচ্ছে আজকে। বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। দাদা বল এবার কি মাছ বাঁধবে আগে?
আমি কি করে বলবো কি মাছ বাঁধবে আমি জানি, সেটা টাকি মাছ বাঁধবে ও আগে তাই জানি।
এবার বাঁধবে গজাল মাছ একটা।
তোর কথাই খেটে গেছে, তোর কথাই গজাল বলেছিলি না?
মাছটা বেঁধে গেছে বর্দা। আমি বলছিলাম কি মাছ, শোল মাছ। হ্যাঁ আমি শোল বলেছিলাম, তুই টাকি বলেছিলি।
তারা গজাল বেঁধেছে, তোর কথা নেই না।
কি আমার কথাও খাটিনি বন্ধুরা? আমারটাও খাটলো না, দাদাও খাটলো না। দেখো গজাল বেঁধেছে। আমি বলেছিলাম শোল বাঁধবে, দাদা বলেছিল টাকি বাঁধবে, কিন্তু বেঁধেছে গজাল। মাছ গজাল নাকি? বড় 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 গজাল, বড় গজাল। তারপরে সোজা করবো থাকো আমি। বন্ধুরা চলে এসেছে কিন্তু আর একটা কিন্তু বিশাল বড় মাছ, দেখতে পাইনি এখনো ঠিক করে দেখতে পাইনি কি মাছ। গজাল, গজাল, ইউজ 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 চল মধ্যে। দেখেছেন দাদা কিভাবে তুলছে? এই তো আরামসে তুলছে, আরামসে। আবার দৌড় দিয়ে, আবার দৌড় দিয়েছে। বন্ধুরা মাছটা কিন্তু বিশাল বড় আছে। উইচ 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 উইচ, এই তো, এই তো গজাল, বড় গজাল, বড় গজাল, বড় গজাল। এই যে, এই যে, এই যে, এইটা দেখছো, ওইটা থেকে কিছু বড়।
হুম
হ্যাঁ প্রথমটা থেকে তো বড় বড় দা।
হ্যাঁ,
বন্ধুরা দেখেছেন মাছের সাইজ দেখেছেন?
আরে সাইজ কি বড়! এই দেখেন মালটা দেখেন
বসে যেটা সেটা হাতে সেটে যাচ্ছে, দেখ
সাইজ। এ কি হয়েছে দেখি বন্ধুরা, দেখেন দাদা হাতে কিন্তু বসে ঢুকে গেছে, কেবল এই রক্ত বের হয়ে গেছে মাছটার জন্য।
বসে হয়ে গেছে।
কিছু করার নেই আর, সহ্য করো। কি মাছ ধরেছে, কি মাছ দাদা?
চিনতে পারছি না।
বন্ধুরা দাদা কিন্তু মাছ একটা বাঁধে।
আরে বোয়াল বাদে
আরে বন্ধুরা বল মাছ, বল মাছ, বল মাছ বাঁধায় ফেলেছে দাদা একটা।
দারুণ বড় হয়ে গেছে।
বলের সাইজ তো বড় হেভি, লেজতে পারি দিচ্ছিল।
হুম,
এই দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো, দেখুন বন্ধুরা দাদা কিন্তু বলে একটা বাঁধে ফেলেছে কেজি খানিক।
দেখুন বোয়াল
মাছটা বড় কেমন জল ছুটিয়ে দিচ্ছিল তোর দিক। মাছটা ঠিক আছে বন্ধুরা, সাথে থাকেন কিন্তু। আর গরম পড়েছে কিন্তু অতিরিক্ত বন্ধুরা, আজকে এখানে ভীষণ গরম।
উড়িয়ে দিলাম একটা।
দাদা কিন্তু টানাটানি চালু করে দিয়েছে। এই এই পাশে লাভ দিয়েছে। উই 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 বল মাছের মতো লাগলো আমার কাছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বল মাছ বন্ধুরা, বল মাছ, বল মাছ, বল মাছ। এই দেখো, এই এ আবার লাভ দিয়ে পড়ে গেছে, এই চলে আসছে বন্ধুরা। দেখো বল মাছ, এটা কিন্তু দেড় কেজির মতো আছে। এই কেমন লাফালাফি করেছে মাছটা দেখো, কত লাফালাফি করবে। বাঘে এসে গেছে আমাদের, বসে কেটে দেবে মনে হচ্ছে। দাঁত কি এগিয়ে বিশাল খাতারনাক দাঁত। পেলাই দিয়ে শোনাল নাকি? দেখো বন্ধুরা পেলাই দিয়ে দাদা বসে ছাড়াই লাগছে। এই তো বন্ধুরা দেখি বন্ধুরা আর একটা দেখ পাই নাকি। এই যে মাছ, মাছ, মাছ কেমন টানে করছে মাছটা। ও এটা বল মাছ দেখছি, এই চলে আসছে। এটাও দেখছি বল মাছ বড়দা, এটা তো ভালো সাইজের বল মাছ। পাজিটা ধরা পড়ে গেছে, তাও ডাকাটাই করছে,
ওয়া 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 ওয়া।
ও মামা করছে। গরম যা পড়েছে আজকে সহ্য করতে পারছি না। এইখানেই ছিল সে মাছটা, এইখানে এইখানেই ওই লাফ মেরেছিল না বলেছিলাম, এই যে চলে আসছে। এটার সাইজ দেখছি ওই একই সাইজের বল এখানে সব, হ্যাঁ বর্দা সাইজ কিন্তু সব একই বর্দা।
হুম,
এটা কেজি খানিক আছে, একই সাইজের বল। এটাকে প্লাস দিয়ে ছাড়াতে হবে। বাহ, ফার্স্ট ক্লাস টেকনিক।
এটা কি, এটা কি, এটা কি বাইন, বাইন মাছ? দেখো বাইন মাছ হয়েছে। এটাকে পিটনে না দিলে হাতে কাটা ফুটে দেয় বন্ধুরা, সেজন্য এটাকে একটু পিটন দেওয়া লাগে। কি যেন একটা বেঁধেছে বন্ধুরা এখানে, দাদা বললো তো দেখতে পেলো না এখনো।
যে এখন
এরে এ তো নতুন নতুন আজকে আড় মাছ কি করে বাঁধলো বন্ধুরা? দেখো আড় মাছ বেঁধে গেছে কিন্তু একটা। দেখো এই দেখো এই দেখো আমাদের আজকে প্রথম আড় মাছ এই যে
নজর দিচ্ছি মাথায়,
আড় মাছের কথা বলেছিলি তো আড় মাছ বেঁধে গেছে।
মাথা নজর দিচ্ছি।
বন্ধুরা ওটা নেদোষ দেওয়া লাগবে না তো, ওই নেদোষটা না দিলি ও হচ্ছে টানাটানি করতো অনেক।
ওরে সামলানো মুশকিল হয়ে যেত।
হ্যাঁ মাছটা একেবারে অসাধারণ বড়দা, দেখতে একেবারে খুবই সুন্দর। বন্ধুরা আমাদের কিন্তু আজকে মাছ ধরা হয়ে গেল, আর আমরা এখন এই নদীর কূলে চলে যাব। আর বন্ধুরা আজকে ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন বন্ধুরা। আবার দেখাবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ বন্ধুরা। আর আমাদের মাছগুলো আপনাদের আবার একবার দেখা দিই সব মাছগুলো বন্ধুরা। এই দেখেন বন্ধুরা, এই দেখেন বন্ধুরা, এই যে আমাদের কিন্তু সব মাছ হয়েছে আজকের। দেখেন কতগুলো মাছ এতে, বোয়াল মাছ আছে, এই গজাল মাছ আছে, এই দেখেন আড় মাছটা পেয়েছিলাম, সেই বড় আড় মাছটাই যে। আর কতগুলো গজাল আছে, ঢাই কিলো দুই কিলো সাইজের গজাল বা বোল। তা বন্ধুরা আবার দেখাবো সবার সাথে।